আমি আমার জামাইয়ের সাথে, যে জামাই ছিল তার সাথে ভিডিও করে উঠছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সোশ্যাল মিডিয়া এখন হয়ে গেছে কামড়াকামড়ির জায়গা। যে যেভাবে পারতেছে ভিডিও বানাইতেছে, তাদের উদ্দেশ্য কি? ভাইরাল হওয়া। ভাইরাল হওয়ার জন্য টিকটকাররা কত কি না করতেছে ভাই। ভাইরাল হওয়ার নেশা যখন মাথায় চেপে যায়, কাপড় চোপড় খুলে তখন ভিডিও বানায়। প্রিন্স লাইলার প্রেম কাহিনী আমরা সবাই জানি ভাই। ভাইরাল হওয়ার নেশা যখন মাথায় চেপে যায়, ঝগড়াঝাটি করে তখন ভিডিও বানায়। Hey guys, আসসালামু আলাইকুম, this is Sabbir and welcome back to new video. যখন এই টিকটকারদের মার্কেট ভ্যালু কমে যায় তখন এই টিকটকাররা নতুন কিছু করে দেখায়। এই যেমন ধরো নিজেদের খাট কাঁপানো ভিডিও ভাইরাল করে, মা ছেলে ঝগড়া করে আলাদা হয়ে আবার এক হয়ে যাওয়া, আবার একজন আরেকজনের জামাইকে নিয়ে কথা বলা, এই সব কিছুই ভাইরাল হওয়ার নিনজা টেকনিক। টিকটকাররা নিজেরাই এই নাটকগুলো সাজায় যাতে সমালোচনায় থাকতে পারে, কারণ যত সমালোচনা হবে তত ইনকাম বেশি হবে।
This is business.
বাংলাদেশে এমন এক জাতের প্রাণী আছে, এরা নিজের পাছায় বাঁশ ঢুকিয়ে টাকা ইনকাম করতে পছন্দ করে।
উঠছো? আমি আমার জামাইয়ের সাথে, যে জামাই ছিল তার সাথে ভিডিও করে উঠছি।
তুমি একটা থার, মানে যে তোমার কিছু না তার সাথে তুমি ভিডিও করে উঠছো।
তোমার।
এদের কন্টিনিউ পাগলামি সাগলামি করা বা নিজের বউয়ের শরীর দেখিয়ে ভিডিও বানানো, আমার বুঝে আসে না ওই বউ নিয়ে রাত্রে ঘুমায় কেমনে। টিকটকারদের যখন ভিউ ডাউন হয়ে যায় তখন তারা একটু চুল ছিঁড়াছিঁড়ি করেই থাকে। এই বিষয় নিয়ে হাইপার হওয়ার কোনো দরকার নাই, কয়টা দিন যাইতে দাও, দেখবা আবার দুই নিতম্ব এক হয়ে গেছে।